ক্রাশ হওয়া এবং প্রথম দেখা কেমন হয় তা নিয়ে আলোচনা করা হয়। প্রথমে অস্বস্তি ও উত্তেজনার অনুভূতি স্বাভাবিক, যা এই প্রাথমিক পর্যায়ের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। এছাড়াও সঙ্গী বা সহকর্মীর সাথে সম্পর্কের গুরুত্ব সম্পর্কে বলা হয়। একজন ভালো সহকর্মী হওয়া মানে কাজের পরিবেশকে আরও আনন্দময় এবং উজ্জীবিত করা। সম্পর্কের গতিবিধি এবং ক্রাশের অনুভূতির পরিবর্তন নিয়ে আলোচনা অব্যাহত থাক। সময়ের সাথে সাথে ব্যক্তিগত অনুভূতিগুলি পরিবর্তিত হতে পারে, যা সম্পর্কের বিকাশে সাহায্য করে। বক্তাদের মধ্যে একজনের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার প্রশংসা করা হয়। এটি একজন সফল কর্মী হিসেবে তার মূল্যায়নের দিকে দৃষ্টি আকর্ষণ করে এবং তার প্রতিভায় অনুপ্রেরণা যোগায়। ভিডিওতে কিছু মজার মুহূর্ত উপস্থাপিত হয়, যেখানে বক্তারা একে অপরের সঙ্গে রসিকতা করেন এবং তাদের সম্পর্কের গভীরতা তুলে ধরে। এ ধরনের পরিস্থিতি সাধারণ জীবনযাত্রার একটি উদাহরণ হিসেবে বিবেচিত হয়। এছাড়া বক্তারা অভিনব প্রস্তাবনার মাধ্যমে নিজেদের অনুভূতি প্রকাশ করেন, যা সম্পর্কের নতুন মাত্রা যোগ করে। এই প্রক্রিয়া সম্পর্কের ক্ষেত্রেও নতুন ধারণার উন্মোচন করে। প্রতিযোগিতার অংশগ্রহণকারীরা তাদের প্রস্তাবনার মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করছে। সৃজনশীলতা ও আনন্দদায়ক উপস্থাপনার এই মিশ্রণ সকলের মুগ্ধতা সৃষ্টি করে। ভিডিওটি সৃজনশীলতার উদযাপন করে, যেখানে অংশগ্রহণকারীরা তাদের আবেগ এবং প্রতিভা প্রদর্শন করছে। এই প্রক্রিয়ায় দর্শকদের উৎসাহিত করার চেষ্টা করা হচ্ছে। ভিডিওটির শেষে একটি খেলার অংশ রয়েছে, যেখানে অংশগ্রহণকারীরা প্রতিযোগিতামূলক পরিবেশে অংশগ্রহণ করছে। এটি তাদের মধ্যে উত্তেজনা এবং সহযোগিতা তৈরি করে। প্রতিযোগিতার মধ্যে হাস্যকর মুহূর্তগুলি বেশ আনন্দদায়ক। প্রতিযোগীরা একে অপরের সঙ্গে মজা করে এবং একত্রে হাসিঠাট্টা করে। ভিডিওতে পুরস্কার বিতরণ এবং বিজয়ীর ঘোষণা একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি দর্শকদের মধ্যে উত্তেজনা এবং আনন্দ সৃষ্টি করে, যা অনুষ্ঠানের আকর্ষণকে বাড়িয়ে দেয়। অভিনয়ের প্রতি আগ্রহ এবং এর পেশাদার দিক নিয়ে আলোচনা করা হয়েছে। বেশিরভাগ মানুষ অভিনয়ের মাধ্যমে তাদের প্রতিভা প্রকাশ করে, যা সৃজনশীলতা এবং স্বাভাবিকতার সংমিশ্র। এছাড়া প্রাণী প্রেমের গুরুত্ব তুলে ধরা হয়, যা মানবিক গুণাবলীর প্রতি। একটি প্রাণীর প্রতি ভালোবাসা আমাদের মানবিকতাকে প্রকাশ করে এবং এর মানসিক গুরুত্ব রয়েছে। প্রাণীদের দুর্দশা অনুভব করা এবং তাদের সাহায্য করার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। আমাদের উচিত তাদের চোখের মাধ্যমে তাদের দুঃখ অনুভব করা এবং সহানুভূতি দেখানো। প্রাণীদের কল্যাণের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করছে, যেমন পল ফাউন্ডেশন। তাদের সাহায্য করার জন্য সকলকে আহ্বান জানানো হয়েছে, যা সমাজের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। ভিডিওতে একটি গেম সেগমেন্টও ছিল, যেখানে দর্শকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। এই গেমটি অনুষ্ঠানের বিনোদনমূলক দিককে বৃদ্ধি করেছে এবং দর্শকদের আগ্রহী করেছে। দর্শকের জন্য অনুভূতি ও এনার্জির গুরুত্ব উল্লেখ করা হয়েছে। এনার্জি অনুষ্ঠানের সার্বিক পরিবেশকে প্রাণবন্ত ও আকর্ষণীয় করে তোলে। নিবেদন ও অংশগ্রহণের মাধ্যমে মহান অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। অতিথিদের উপস্থিতি অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় এবং স্মরণীয় করে তোলে।